কবলিত এলাকায় কুমিল্লা নাঙ্গলকোট জোড্ডা পশ্চিম ইউনিয়ন মান্ডা বাজারে আমাদের সেনাবাহিনীর সহযোগিতায় বিভিন্ন অসহায় মানুষদেরকে ত্রাণ দেওয়া হচ্ছে এবং অসহায় মানুষের পাশে আসি দাঁড়াইছেন। এই বিভিন্ন সংগঠন বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে ত্রাণ দিচ্ছেন এবং পাশাপাশি এখানে অনেক মানুষ রয়েছেন, এই সবাই মোটামুটি এই ত্রাণটা দিচ্ছেন। দাদা, আপনারা এই ত্রাণটা এই কোন জায়গায় দিবেন এখন?
এত পানি কেউ দান
সামনে না? নাম কি ওনার? নাম কি?
আমরা একলা বাড়ি।
রাহাত ভাই। জি, আমরা ওনাদের দায়িত্বে যারা রয়েছেন রাহাত সাহেব, আমরা কথা বলবো এই রাহাত সাহেবের সাথে। আমাদের এই ত্রাণের দায়িত্বে যিনি রয়েছেন রাহাত ভাই, আমরা রাহাত ভাইয়ের সাথে কথা বলবো। রাহাত ভাই, আপনারা এই মালটা কোথায় দিবেন? আপনারা কি আশ্রয় কেন্দ্রতে না গ্রামে?
না, আশ্রয় কেন্দ্র না, গ্রামে যে সমস্ত মানুষ আটকা আছে, অর্থাৎ যাদের বাড়িতে এখনো পানি আছে বা যারা অসুবিধার মধ্যে আছে, আমরা তাদেরকে দেব।
তাদেরকে দেবো। আপনাদের সব আপনাদের বহু অসহায় ফ্যামিলি রয়ে গেছে গো, আপনার এই মাঠের যারা ধান কৃষিকাজ করে কৃষকদের মাঠের পাশে বাড়ি রয়েছে, কিংবা আপনার এই কাঁচা রাস্তা যেগুলো রয়েছে ওই রাস্তাগুলো আপনার গাড়ি যাবে না, তাহলে আপনারা নিজেরাই
গাড়ি না গেলে আমরা নৌকার ব্যবস্থা করবো। আমরা প্রত্যেকদিন আসার সময় নৌকা নিয়ে আসি, শুধু আজকে আনি নাই এই দিকটা উঁচু হওয়ার কারণে। আমরা সমস্যা নাই, আপনার যে সমস্ত এলাকাতে পানি আছে, আমাদের টিম এবং বাংলাদেশ সেনাবাহিনীর টিম একদম বুক সমান পানিতে নামে, মাথার উপরে পানি থাকলে ওটা সমস্যা নাই, আমরা যাই পৌঁছাই দেবো। তবে আমরা এগুলো কারো হাতে দিই না, কখনো আমরা হাতে দিই না, আমরা প্রত্যেক
আপনারা কি মানে কোনো কোম্পানির উদ্যোগে সেনাবাহিনীর সাথে কাজ করতেছেন?
না, কোম্পানি না, হ্যাঁ, বাংলাদেশ সেনাবাহিনীর সাথে আমরা কাজ করতেছি। আর
মানে সেনাবাহিনীর উদ্যোগে আপনি সেনাবাহিনীর সহায়তা করতেছেন?
হ্যাঁ, সেনাবাহিনীর সাথে আমরা কোলাবোরেশন করে কাজ করতেছি। আমাদের একটা টিম আছে।
জি, আপনাদের টিমের নাম, ফাউন্ডেশনের নাম কি আপনাদের?
Benefits for Ummah.
Benefits for Ummah. এটা কি কোনো কোম্পানি না কোনো স্বেচ্ছাসেবী সংস্থা? হ্যাঁ, জি, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে ঐতিহাসিক এই মান্দ্রা বাজারে জোড্ডা পশ্চিম ইউনিয়ন নাঙ্গলকোট কুমিল্লায় এই সেনাবাহিনীর ছোট একটা পিকআপে করে কিছু ত্রাণ নিয়ে আসছেন। হ্যাঁ, এখানে অসহায় মানুষ যারা রয়েছেন, মানুষদেরকে ত্রাণগুলো দেওয়ার জন্যে যারা পানিবন্দী হয়ে রয়েছেন, বিভিন্ন বৃদ্ধ, শিশু এবং অসহায় অসুস্থ অনেক নারী পুরুষ রয়েছেন, হ্যাঁ, ওনাদের পাশে আসি দাঁড়িয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী, যেটা আমাদের রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এবং আপনারা জানেন যে এটা আমাদের রাষ্ট্রের একটা সম্পদ বাংলাদেশ সেনাবাহিনী। হ্যাঁ, ওনারাই আমাদের দেশটাকে রক্ষা করার সকল দায়িত্বগুলো নিয়েছেন। আমরা চাই যে সাধারণ জনগণের চেয়েছে যে ওনাদের কাছে যে অসহায় যে মানুষগুলো রয়েছে বিভিন্ন কাঁচা রাস্তা কিংবা এই হাতর খাটের খালের পুকুর পাড়ে যেসব বাড়িঘরগুলো রয়েছে, যেন ওই জায়গাগুলোয় ত্রাণগুলো যাইয়ে পৌঁছায়। আমাদের এখানে অনেক এই সাধারণ মানুষের, আপনারা সবাই ত্রাণ পাইছেন? কোনো সহায়তা পাইছেন?
পাইতেছেন কেন? হ্যাঁ, আপনাদের মানে সবাই দেখার জন্য আসছেন না?
জি, জি।
হ্যাঁ, আপনারা ত্রাণ পাইছেন? সহযোগিতা পাইছেন? কোনো সংগঠন থেকে সহযোগিতা পাইছেন? আপনারা সবাই সহযোগিতা পাইছেন? দর্শক, আপনারা দেখছেন যে অনেক মানুষ রয়েছেন, ওনারা সহযোগিতা পেয়েছেন, আগে পরে পেয়েছেন, আজকে না। এটা বিভিন্ন গ্রামে একটা ভাগাভাগি থাকে, ওই ভাগাভাগি অনুযায়ী বিভিন্ন গ্রাম থেকে এই প্রোগ্রামটা চলতেছে, আপনারা দেখতেছেন।